সুরকার, গীতিকার, শিল্পী আমি নিজেই ভবেশ মণ্ডল। কৃষ্ণ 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 ভাব আছে কয়জনা, কৃষ্ণ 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 ভাব আছে কয়জনা। রাধার মতো ভালোবাসা ছিল মনে একটি আশা, রাধার মতো ভালোবাসা ছিল মনের একটি আশা। ধ্যানে ছিল জ্ঞানে ছিল কৃষ্ণ আমারই পাওনা, কৃষ্ণ হোক আমারই পাওনা, কৃষ্ণ চাই আমারই পাওনা, কৃষ্ণ চাই আমারই পাওনা। সুখের ঘরে আগুন জ্বলে, তবু দুঃখ ওই মাথায় লয়ে যায় কদম তলে। সুখের ঘরে আগুন জ্বলে, সুখের ঘরে আগুন জ্বলে, তবু কঠিন দুঃখ বুকে লয়ে যায় কদম তলে। কৃষ্ণই আমার জীবনে মালা, আসা যাওয়ার এ করে খেলা। কৃষ্ণই আমার জীবনে মালা, আসা যাওয়া করে খেলা। দিন বোঝে না রাত বোঝে না, ওরে দিন বোঝে না রাত বোঝে না, এটাই ছিল কামনা। ধ্যানে ছিল জ্ঞানে ছিল কৃষ্ণ হোক আমারই পাওনা, জ্ঞান ছিল ধ্যানে ছিল কৃষ্ণ হোক আমারই পাওনা। ঝড় তুফান বাধা পেরিয়ে ছিল না বাঘ সিংহের ভয়ে, ঝড় বাধা বাধা পেরিয়ে ছিল না সর্প বাঘের ভয়ে। আঘাত দুঃখ না পেলে কৃষ্ণ কি আর এমনি মেলে, আঘাত দুঃখ না পেলে কৃষ্ণ কি আর এমনি মেলে। রাধার মতো হতে পারলে বাড়িয়ে দেবে চরণখানা, কৃষ্ণই আমার বাড়িয়ে দেবে চরণখানা, কৃষ্ণই আমার বাড়িয়ে দেবে চরণখানা।